শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমাদের কিন্তু ওষুধ উঠে গেছে, আর তাই এখন থেকে কিন্তু আমরা রোজই গোপালকে পুজো করছি। তারপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ওইদিকে তো মা পুজো করছে, আর এদিকে আমি মিস্টার সাহার ব্রেকফাস্টটা তৈরি করে দিচ্ছি। এখানে আমি আজকে বানাচ্ছি একটা নতুন নুডলস। আমি তো এটাকে ম্যাগি বলবো, কারণ টেস্ট তো একদম সেম ম্যাগির মতন। ভাই নিয়ে এসেছিলো ঋষি, লাস্ট যেদিন এলো ওই নাগেটসগুলোর সঙ্গে এই নুডলসের প্যাকেটগুলো নিয়ে এসেছে। তো বললো, অনেক তো জ্ঞান দিল যে মানে ময়দার নুডলস মানে ম্যাগির থেকে এটা নাকি অনেক ভালো, কিন্তু টেস্ট তো আমার কাছে সেমই লাগলো। আর ইনফ্যাক্ট এই এতটুকু আমরা এতটুকু প্যাকেট কিন্তু দশ টাকায় পেয়ে যাই ম্যাগি ম্যাগির প্যাকেটগুলো। আর এটার দাম দেখো সিক্সটি রুপিস, কি উইকড গুড এই নুডলসের প্যাকেটটার দাম। টেস্টও সেম, আর তোমার উল্টো আমার এটার মশলাটা না অনেকটা স্পাইসি লেগেছে। তো ভাই বলেছিল যে ওই ম্যাগি ম্যাগি খাওয়ার থেকে নাকি এটা অনেকটা বেটার, কারণ এটা ওটস নাকি ব্রাউন রাইস দিয়ে তৈরি নাকি বলেছিল, আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, ভালো জন্য হয়তো প্রাইসটাও এতটা বেশি। তারপর দুপুরে রান্নাবান্না করছি। আজকে রান্না হবে কই মাছ এনেছি, কই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, ছোট আলু দিয়ে, আর পেঁয়াজ কলি আর আলু ভাজা। কই মাছও কিন্তু আমার একটা অনেক প্রিয় মাছ, আর মাছ খেতে তো আমি এমনিও ভালোবাসি। আর তার মধ্যে মা যখন আগে রান্না করতো কই মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে ঝোল, সেই ঝোলটা তো আগের দিন তো খেতামই জুতে, তারপরের দিন যখন বাসি হতো ঝোলটা, তখন না রোদে বসে বসে ভাত দিয়ে খেতে, ওফ! এখন তোমাদের বলছি ভয়েস ওভার দিচ্ছি আর আমার জিভে লিটারেলি জল এসে যাচ্ছে, কারণ এতটা ভালো লাগে আমার মানে ঠান্ডার দিনে এই কই মাছ, চিতল মাছের ঝোল টোল, বিশেষ করে বাসিটা খেতে ভালো লাগে। তারপরে যে রান্না বান্না করে নিচ্ছি, আর ওইদিকে কিয়ানের পর্ব, সকালের পর্বটুকু হয়ে গেছে, আর দুপুরেরটুকু বাকি আছে। আমি মাছের লেজ খেতে খুব পছন্দ করি, মানে আমার বাপের বাড়িতে যখনই আর মাছ বোয়াল মাছ আনতো তখন আমি লেজটা খেতাম, আর মাও আমার জন্যই সেটা তুলে রাখতো। আর রিয়া আবার না, রিয়ার তেমন কোনো ডিমান্ড ছিল না, ও আবার শাক সবজিটা বেশি পছন্দ করে খেতে, কিন্তু আমার মাছটাও পছন্দ। মাছ রিয়ারও পছন্দ, চিতল মাছটা রিয়ারও পছন্দ। আগে যখন চিতল মাছ বাজারে আনতো বাবা, তখন রিয়ার তাড়াতাড়ি খিদে পেয়ে যেত, মানে রান্না হতে না হতেই খেতে বসে পড়তো, এতটা ভালোবাসে ও চিতল মাছ খেতে। বিয়ে হয়ে এসে দেখি মিস্টার সাহাও বোয়াল মাছ আর মাছের লেজ খেতে ভালোবাসে, আর তারপর থেকে তো বিয়ের পর থেকে মিস্টার সাহাকে দেওয়া হয়, আর ওকে ছেড়ে আমারও খেতে ইচ্ছে করে না। কিন্তু ও ও জানে যে আমি আমিও লেজ খেতে পছন্দ করি, তাই ওর জন্য যখনই বাটিটা বেড়ে রাখি ও সেখান থেকে আমাকে হাফ হলেও দেবে, লাগে আরেক পিস নেবে, কিন্তু লেজের থেকে আমার সঙ্গে শেয়ার করেই খাবে লেজটা।
তো তারপর সকালের খাবার খেয়ে নিচ্ছি, পায়েস বানিয়েছে মা, তো পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেতে খেতে রান্না করে নিচ্ছি। সকালের খাওয়া হয়ে গেল, রান্নাটাও এগিয়ে গেল, কারণ আমার আবার কিয়ানের চিন্তাটুকু আছে, কিয়ানেরটুকু করতে হবে তাড়াতাড়ি। এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাড়াতাড়ি স্নান করাতে হবে। আর এই যে রান্নাবান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ পেঁয়াজকলি আলু ভাজা আর আছে তোমার কই মাছের ঝোল। তারপর স্নান ধান কিয়ানের পর্ব সব কিছু হয়ে যাওয়ার পর তারপর মিস্টার সাহা এলো আর আমরা এবার লাঞ্চ করতে বসলাম। আমার মুডটাও অফ, দেখতেই পাচ্ছ, বেশি কথা টথা বলছি না, কারণ কিয়ানের খুব কাশি হয়ে গেছে, ও একদমই শুতে পারছে না, ঘুমোতে পারছে না, ঘুমোলেই ও ওর কাশি হচ্ছে। তো এই নিয়েই একটু চিন্তা চিন্তা চিন্তায় ছিলাম আর কি। আর তারপর খাওয়া দাওয়ার পর একটু ছাদে গেলাম, কাপড় টাপড় নিয়ে এলাম, আর সঙ্গে দেখো সূর্য মামাকে একটু টাটা বাই বাই করে দিয়ে আসলাম। কি সুন্দর লাগছে দেখতে, বাইরের ওয়েদারটা দেখতেই পারছো। সন্ধ্যাবেলায় বড় পিসির বাড়ি টিফিন বক্স পাঠানো হলো। মনে আছে বড় পিসি সেই যে কি ভোগের প্রসাদ পাঠিয়েছিল, তো তখন থেকেই বড় পিসির দুটো টিফিন বক্স আমাদের বাড়িতেই আছে। আমি পিসিকে ফোন করে বলেছি যে এখন দেব না, আমাদের ওসোস যাওয়ার পর তারপর কিছু একটা করে পাঠাবো। তো মালপোয়া ভাজ ভেজেছে মা আর পায়েস করেছে, আর তাই মালপোয়া আর পায়েস দিয়ে বড় পিসির বাড়ি পাঠিয়ে দেবো, বাবা নিয়ে যাবে। তো ফাইনালি ডিসিশন নেওয়া হলো কিয়ানকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে, কারণ আমার মনে হচ্ছে যে ওর বুকে কফ বসে গেছে, তাই ডক্টরের কাছে নিতেই হবে এবার। তাই রেডি হয়ে নিয়েছি সন্ধেবেলায়। আর ওর প্রেসক্রিপশনটা খুঁজছিলাম লাস্টের, বাঙালি তো তোষকের নিচেই তো সব রাখবো, আর ঠিক ঠিক তাই সেখানেই পেয়ে গেলাম তোষকের নিচে প্রেসক্রিপশন। আর প্রেসক্রিপশন নিলাম, হ্যাঙ্কি নিলাম, আর সঙ্গে ফোন তো থাকবেই, আর ওই যে আমাদের বেমারি মুরগি, এই যে একটার পর একটা লেগেই থাকে। আর পুরো একদম ঢেকে ঢুকে নিয়েছি সব কিছু, হাত হ্যান্ড গ্লোভস টপ সব কিছু পরিয়ে দিয়েছি। তো তারপর চলে এলাম ডক্টরের এখানে। আর ডক্টরের এখানে এসে দেখি সব চেনা পরিচিত মুখ, সবাই সবার সঙ্গে গল্প করছে, আর সব বাচ্চাগুলোকে শুধু নেবুলাইজ করা হচ্ছে, কারণ এতটা ঠান্ডা লেগেছে সব বাচ্চাগুলোর, একেবারে পট করে না বেশি ঠান্ডা, মানে একেবারে ঠান্ডাটা পড়ে গেছে, তাই বাচ্চা বড়দেরই শ্যুট করছে না, বাচ্চাদের কি শ্যুট করবে। তো কিয়ানকেও নেবুলাইজ করা হলো। আর তারপর মেডিসিন টেডিসিন নিয়ে আমরা চলে এলাম লাজিজ পিৎজায়। অনেক দিন ধরে পিৎজা খাবো, আর গরম গরম পিৎজা খেতেই ভালো লাগে। পিৎজাটা ওই বাড়িতে নিতে নিতে বা হোম ডেলিভারি নিলে না ওই টেস্টটা পাওয়া যায় না। তো এখানে এসে আমরা অর্ডার করেছি একটা পিৎজা আর একটা বার্গার, অবভিয়াসলি কিয়ানের জন্য। আর আমি আর ওকে কি বলবো, ও নিজেই আমরা এখানে আসার পর থেকে আমাকে বলে যাচ্ছে এটা মেশনের দোকান, কিন্তু নীলাদ্রি ছিল না, নীলাদ্রিরও শরীরটা একটু খারাপ ছিল, তো ও ঘরেই ছিল। তো এই যে দেখো, ও শুধু একটাই কথা বলে যাচ্ছে বার্গার কখন আসবে। আর বিজি ম্যান মানে বিজনেসম্যানদের সঙ্গে বিয়ে করলে যা হয়, এক জায়গায় এসেছি তবুও ফোনেই ব্যস্ত, ফোন নিয়ে কথা চলছে।
তো আমি বলছিলাম যে তোমার এইসব কথা আমি সব কিছু হচ্ছে তোমার ব্লগে বলে দেবো। তারপর চলে এলো কিয়ানের বার্গার, ওর রিয়াকশনটা দেখো।
কি রে বাবা? এ কে খাবে?
এখন রাত্রি সাড়ে নটা বেজে গেছে। কিয়ানকে নেবুলাইজ করতেই তোমার দুবার দিয়েছে, তো তো মোটামুটি ডক্টরের ওখানেই আমাদের দেড় ঘন্টা লেগেছে। তো বার্গার তো কিয়ান একটু খেলো, তারপর আমি আর মিস্টার সাহা বার্গারটা শেষ করলাম। আর সত্যি বলতে এই ব্রেড জাতীয় জিনিস না আমারও খেতে খুব ভালো লাগে। বার্গারই বলো, পিৎজাই বলো, স্যান্ডউইচ বলো, মানে যে কোনো তুমি ব্রেড জাতীয় বা ব্রেড টাইপের জিনিস আমাকে দেবে, আমার খেতে ভালো লাগে। তা এই যে দেখো বার্গারটা, কিয়ান এক বাইট খাওয়ার পর আমার মনে হলো যে একটা ভিডিও করে রাখি, কখনো রিল করে ছেড়ে দেবো, কারণ সব সময় ওই রিল শ্যুট করা পসিবল হয়ে ওঠে না। তো এটা হচ্ছে শর্টকাট বুদ্ধি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর চলে এলো আমাদের পিৎজা। পিৎজাটা খেতে না অমায়িক লেগেছে, অমায়িক, গরম গরম একদম ধোয়া বের হচ্ছিল, সেই লেগেছে খেতে। তো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। পিৎজা বার্গার খেতে খেতে কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা? যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের মতামত জানিও কেমন লাগলো আজকের ব্লগটা। আর দেখা হবে নেক্সট ব্লগে। আর ফেসবুক থেকে যারা আমার ব্লগ দেখো তারা প্লিজ আমার চ্যানেল মানে আমার পেজটি ফলো করে দিও, আর ইউটিউবে যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। দেখা হবে আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো তাড়াতাড়ি। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।